চেম্বারে আটকে রেখে জোরপূর্বকভাবে এক মহিলার শ্লীলতাহানি করার অভিযোগে এক গ্রামীণ চিকিৎসককে জুতো পেটা করে তার গলায় জুতোর মালা পরিয়ে দিলেন উত্তেজিত গ্রামবাসীরা। ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়েছে আরামবাগ থানার অন্তর্গত ধামসা এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, স্থানীয় এক মহিলা দীর্ঘদিন ধরে শারীরিকভাবে অসুস্থ রয়েছেন। তিনি kolkata র পিজি হাসপাতালে চিকিৎসা করিয়ে ওষুধ নিয়েছেন, কিন্তু কখন সেই ওষুধ খেতে হবে তা তিনি বুঝতে পারেননি। তাই নিজের ছোট্ট মেয়েকে সঙ্গে নিয়ে স্থানীয় গ্রামীণ চিকিৎসকের কাছে ওষুধের বিষয়টি তিনি জানতে গিয়েছিলেন, কিন্তু ওই চিকিৎসক নাকি মহিলার শিশুকন্যাকে বাইরে বের করে দিয়ে মহিলাকে চেম্বারের ভেতরে বসিয়ে রেখে জোরপূর্বকভাবে তার শারীরিক সমস্যার কথা জানতে চান। মহিলার শরীরেও নাকি হাত দেওয়ার চেষ্টা করে। বারবার একই কাণ্ড ঘটাতে থাকেন তিনি। মহিলাকে নাকি কুপ্রস্তাবও দেন ওই চিকিৎসক। কোনো মতেই চেম্বারের ভেতর থেকে বেরোতে দিচ্ছিলেন না তিনি। মহিলা তখন ভীত সন্ত্রস্ত হয়ে জোরপূর্বক চেম্বারের দরজা খুলে ছুটে বাইরে বেরিয়ে এসে কান্নাকাটি শুরু করেন। এরপরে বিষয়টি সম্পর্কে অবগত হতেই এলাকার বাসিন্দারা ওই চিকিৎসকের কাছে গিয়ে চড়াও হন। তারপর ওই চিকিৎসককে জুতো পেটা করে তাকে জুতোর মালা পরানো হয়। এরপর পুলিশ এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে আটক করে নিয়ে যায়। ঘটনায় অভিযোগকারিণী মহিলা কি বলছেন শুনুন।
পেশেন্টটা দেখাতে এসে পিজিতে আমি দেখিয়েছিলাম, তো ওই ওষুধগুলো লিখে দেয়নি কখন কি খাবো, তার জন্য দেখাতে এসেছিলাম ডাক্তারবাবুকে।
হ্যাঁ,
যে আমি বলছি যে কখন কি খেতে হবে একটু দেখে বলে দিন। বললো যে আপনার সমস্যা, তোমার সমস্যা আছে। আমি বলছি ঠিক আছে সমস্যা আছে, আমি দেখাচ্ছি পিজিতে, তো রিপোর্ট করতে বলেছে। বলছে তবে আমি একবার দেখবো। দেখে আমি বলছি না যাবো নি এখন, পরে আমি ডাক্তার দেখাচ্ছি, রিপোর্ট করতে বলেছি, আমি চলে যাবো। বলে বলছে না একবার দেখবো। বলতে দেখতে গিয়ে এবার কী করেছে, বলছে তুমি মানে যাত্রীচাইভাবে ই করছে, হাত দিয়ে হাত দিয়ে মানে ই করছে। তারপর বলার পর আবার বলছে কাউকে জোর জবরদস্তি। আমি বলছি না আমার এমনি পেট ব্যথা হয়েছে, আমার এমনি যন্ত্রণা করছে, আমি চলাফেরা করতে পারছি না, তো আমি ই করবো না। বলছে না দেখাবো না। আমি বলছি পরে দেখাবো। বলছি লজ্জা লাগবে না আর না, এরকম করে কত রকম বলছে। বলার পর আমি চলে আসতে চাইছি, তাকে বলছে না একদম আমি একবার মানে একটা বিরূপভাবে কথা বলে বলে যে আমি একবার করবো, হ্যাঁ করতে চাইছিলো।
মানে উনি কি আপনার সাথে খারাপ অশ্লীল ব্যবহার করেছে?
তারপর আমি বলছি না আমি চলে এসেছি, আমি নিজে জোর করে ছিটকানিটা খুলে চলে এসেছি। তারপরে বলছে যে বাড়িতে যে কাউকে বলবেন না।
আপনাকে কি আটকে রাখার চেষ্টা করছিল উনি?
হ্যাঁ আমি বলছি বলবে না, আমি রাস্তাতেই ফোন করেছি আমার হাজব্যান্ড।
আপনাকে কুপ্রস্তাব দিচ্ছিলেন, তাই তো?
হ্যাঁ জোর জবরদস্তি খুব প্রস্তাব দিচ্ছে বা আটকে যায় রাখার চেষ্টা।
দোকানে আটকে রাখবার চেষ্টা করছিল আপনাকে?
অন্যদিকে অভিযোগকারিণী মহিলার স্বামী এই ঘটনায় কি বলছেন শুনুন।
এবং আমি সোমবার পিজিতে ট্রিটমেন্ট করতে যাই। পিজি থেকে ডাক্তারবাবুরা কিছু ওষুধ এবং কিছু ফর্মুলা দেয় যে এই ওষুধগুলো এখন খাক, তারপরে ফের রিপোর্টগুলো এই ডেটে হবে, হলে ফের আমরা ট্রিটমেন্ট করবো। তো ওষুধগুলো যখন দেয়, আমি সোমবার মানে কালকে মঙ্গলবার গেছে, আজকে বুধবার, ডাক্তার আমার কাছে প্রেসক্রিপশন ছিল না এবং ভুলবশত কারণে আমি প্রেসক্রিপশন কালকে আমি আনতে ভুলে গিয়েছিলাম ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধগুলো খাবার জন্য। জাস্ট ডাক্তারবাবু, যে ডাক্তারবাবু পরিচিত ডাক্তার, সেই ডাক্তারের কাছে আমি প্রেসক্রিপশনটা আর ওষুধগুলো নিয়ে আমি আমার ওয়াইফকে পাঠিয়েছিলাম যে ওষুধগুলো কোন কোন টাইমে কীভাবে খাবে একটু জেনে নিতে। তো আমার ওয়াইফ যখন ডাক্তারবাবুর কাছে আসে তখন ডাক্তারবাবু বলে আমি দেখব তোমার কি প্রবলেমটা হচ্ছে, আমি দেখব। উনি আপত্তি করে যে আমি আমাকে আমি দেখাতে আসিনি, আমি শুধু ওষুধগুলো কিভাবে খাবো, কোন টাইমে খাবো এটা জানতে এসেছি। তো ডাক্তারবাবু জবরদস্তি ওনার চেম্বারে ঢুকিয়ে নেয় এবং সঙ্গে ওনার আমার ওয়াইফের আমার সঙ্গে একটা বাচ্চা মেয়ে পর্যন্ত ছিল। আমার বাচ্চা মেয়েকে বাইরে দাঁড় মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট দাঁড় করিয়ে আপত্তিকর অবস্থায়, মানে যেগুলো গাইনি ডাক্তারের ট্রিটমেন্ট সেইগুলো উনি করতে যায় এবং করেও। তারপরেও আমার ওয়াইফ জবরদস্তি ওনাকে আপত্তি আপত্তি করে যে এইসব জিনিসগুলো আমি করতে আসিনি এবং ট্রিটমেন্ট আপনার কাছে আমি করতে আসিনি। তারপরেও এবং আমার ওয়াইফকে একবার নয় একাধিকবার খুব প্রস্তাব দেয়, এরকম মিনিট পনেরো কুড়ি আটকে রেখে ভিতরে। তারপরে কোনো রকম বা বাইরে বেরিয়ে ডাক্তার ডাক্তারবাবুকে বলে এইসব জিনিসগুলো আমি আপনার কাছে কাজ করতে আসিনি। তারপরেও ডাক্তারবাবু বারবার ধরে খুব প্রস্তাব দেয় যে তোমার এইসব জিনিসগুলো করে দেবো, হ্যান ত্যান এটা ওটা। হ্যাঁ, এইরকম সময়ে যে সময় আরজিকর থেকে শুরু করে যেসব দুর্ঘটনাগুলো ঘটেছে এই ডাক্তারবাবুদের কারণে, হ্যাঁ, আর এইসব ডাক্তারবাবু যদি এইরকম জায়গায় এরকম অবস্থা করে, এইরকম কাজ করে, তো এইসব ডাক্তারবাবুর উপর মানুষ কীভাবে বিশ্বাস রাখবে? তো আমি আশা করছি এই ডাক্তারবাবুর দৃষ্টান্তমূলক শাস্তির। এবং আমার ওয়াইফ কানতে কানতে ডাক্তার ডাক্তার এই ডাক্তারবাবু চেম্বার থেকে দাঁড়িয়ে গেছে।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
এই ঘটনা ঘটেছে ধামসা বাস স্ট্যান্ড।
একদিকে যেখানে চিকিৎসকদের ভগবানের সঙ্গে তুলনা করে সম্মান জানানো হয়, সেখানে কিনা খোদ চিকিৎসক একজন মহিলা রোগীকে জোরপূর্বকভাবে তার চেম্বারে আটকে রেখে তার শ্লীলতাহানি করেছেন, কুপ্রস্তাব দিচ্ছেন, মহিলার বাচ্চা মেয়েকে বাইরে রেখে ভেতরে তার মায়ের সাথে খারাপ আচরণ করছেন। এমনই নির্লজ্জ ডাক্তারকে কি বলে ডাকবেন সাধারণ মানুষ?
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।